বাংলাদেশ জাতীয়তাবাদী দল আটঘরিয়া উপজেলা শাখা এবং আজ বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেবোত্তর ইউনিয়ন 3 নং ওয়ার্ড সাপডেঙ্গা কর্তৃক আয়োজিত আজকের এই ভেলাবাজে পক্ষ থেকে দর্শকদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রাথমিকভাবে আটঘরিয়া ঈশ্বরদী পাবনা ৭১ ৪ হাবিবুর রহমান হাবিব ভাই মনোনীত হওয়ায় আমরা দেবোত্তর ইউনিয়ন ৩ নং ওয়ার্ড আজকের এই ভেলাবাজের অনুষ্ঠান থেকে ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যে হাবিবুর রহমান হাবিব ভাইকে মনোনীত করেছে এবং আগামী জাতীয় নির্বাচনে আমরা আটঘরিয়ার মানুষ এক অভিন্ন ঐক্যবদ্ধ হয়ে হাবিব ভাইয়ের নির্বাচন করব। সেই উপলক্ষে আজকের এই ভেলাবাইচ আমরা অনুষ্ঠিত করেছি। দর্শকদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি আগামী জাতীয় নির্বাচনে হাবিব ভাইকে ভোট দেওয়ার জন্য এই অনুষ্ঠানের মাধ্যমে জনগণকে আহ্বান করছি, আগামী নির্বাচনে হাবিব ভাইকে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, বাংলাদেশ জাতীয়তাবাদীকে দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত করুন এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করুন। আসসালামু আলাইকুম।
এই আয়োজন কি ভবিষ্যতে আরো করার পরিকল্পনা আছে?
আগামীতে আমরা আরো রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে আরো জমকালো ভাবে হাবিবুর রহমান হাবিব ভাই এমপি হলে আমরা তার মাধ্যমে এই অনুষ্ঠান আরো ব্যাপকভাবে আয়োজন করব এবং দর্শকদেরকে আরো ভালোভাবে বিনোদন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী জাতীয় নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারি, হাবিব ভাইকে যেন সংসদে আনতে পারি, এই বলে আমি আমার কথা
আচ্ছা, আর একটা কথা যে এই আয়োজন উপলক্ষে যে এই যে যুব সমাজ বিভিন্ন নেশা দ্রব্য বিভিন্ন ইয়েতে চলে যাচ্ছে,
আমরা সেই দিকও লক্ষ্য রাখছি যে আমাদের ৩১ দফার মধ্যে এটাও আছে, আগামী যুব সমাজ হবে এ দেশের সম্পদ, বাংলাদেশের সম্পদ, এবং যুব সমাজ যেন মাদকের দিকে ঝুঁকে না পড়ে সেদিকে লক্ষ্য রেখে আমরা আজকে এই সাপডেঙ্গা যুব সমাজ ভেলাবাজের আয়োজন করেছি। যুব সমাজ সুন্দর থাকবে, সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করবে। আসসালাম। আজকের এই ঐতিহ্যবাহী ভেলাবাইচ, যে বাইচ আমরা জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত এবং আমাদের এলাকার উৎসুক জনতা এটা ঐতিহ্য হিসাবে প্রতি বছরই এই ভেলাবাজ হয়ে থাকে।